হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের তুলনায় আজকেও মামার কাছ থেকে ঘাস কিনলাম। মোটামুটি এই সিজনটাতে আমার ঘাস কেনা লাগে, যেহেতু শীতকালে ঘাসের উৎপাদন অনেক কম হয়, সেহেতু গরুর জন্য আমাদের ঘাস কিনতেই হয়। তো আমি মোটামুটি আজকে 8 আটির মতো মামার কাছ থেকে ঘাস নিলাম। তো এই 8 আটি ঘাস মোটামুটি আমাদের 2 দিন হয়ে যাবে আর কি। তো প্রতিদিন আমি হিসাব করে দেখলাম যে আমার মামার কাছ থেকে 350 টাকার করে ঘাস কেনা লাগে। একটি খামারে এটি বাড়তি ব্যয়বহুল খরচ। কিছু খামারই মনে করেন যে ঘাস ছাড়াই নাকি গরু পালন সম্ভব, কিন্তু প্রতিদিন যদি খামারের জন্য 300 থেকে 400 টাকার ঘাস কেনা হয় তো লাভ থাকবে কি? এই জন্য যদি ঘাসের ব্যবস্থা না করতে পারেন তাহলে খামার করার চিন্তা মাথা থেকে একদম পুরোপুরি বাদ দিতে হবে। গরুর খামার করতে হলে পর্যাপ্ত ঘাসের জমি থাকতে হবে এবং সেখান থেকে পর্যাপ্ত ঘাসের যোগানও পেতে হবে, তাহলে খামারে লাভবান হওয়া সম্ভব, তা নাহলে কখনোই সম্ভব হবে না।
এই এক তারি ঘাসের দাম 70 টাকা, ঠিক আছে? সারা বছর যদি এই ঘাস কিনে গরু পালন করতে হয় তা ওই মূলধন ঘাটতি যাবে, ঠিক আছে? মূলধন থাকবে না খামারে।
তো আমার আর কয়েকদিন মাত্র ঘাস কিনতে হবে, তারপর থেকেই আমি আমার জমি থেকে ঘাস পাবো। আমার ঘাসের জমি ছাড়াও এবার 10 কাঠা ঘাস এক্সট্রা লাগাবো। এই 10 কাঠা আর আমার আর 10 কাঠা আছে, মোট 1 বিঘি মিলে আমার মোটামুটি সারা বছরের গরুর যোগান হয়ে যাবে। অন্তত গরুর জন্য ঘাস কিনে খাওয়াতে হবে না। তো এবার ঘাসগুলো কাটতে হবে, তো চলুন যাওয়া যাক।